নুন আনতে পান্তা ফুরাচ্ছেন, তবে নিজের পছন্দের শহরে কিনতে চান ফ্ল্যাট, কিন্তু পকেটে নেই পঞ্চাশ পয়সাও। চিন্তা নেই, এই ভিডিওটা দেখলে আপনি নিজেই শিখে যাবেন কিভাবে বিনা পয়সায় ফ্ল্যাটের মালিক হওয়া যায়। ছবির এই নারীকে দেখছেন, এ কিন্তু বিনা পয়সায় ফ্ল্যাটের মালিক হয়েছেন। কিভাবে? বেশি কিছু না, শুধুমাত্র প্রেম করে। তবে এখানেই টুইস্ট, একটা না একসাথে বিশটা প্রেম করে প্রেমিকদের কাছ থেকে বিশটা আইফোন হাতিয়ে নিয়ে সোজা সেগুলো বেচে দিয়ে গড়েছেন নিজের সাম্রাজ্য। হ্যাঁ, ফ্ল্যাট কেনার এই অভিনব পদ্ধতির কথাই বলছিলাম। ঘটনাটা চীনের শেনজেন শহরের। ঠিক দশ বছর আগে এই নারী এক অফিসে কেরানির চাকরি করতেন। বেতন একেবারেই সামান্য। হঠাৎ একদিন সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিলেন, নতুন ফ্ল্যাট কিনেছেন নিজের শহরে। সহকর্মীদের চোখ তো তখন কপালে। পরে খোঁজ নিয়ে জানা গেল, মাত্র ছয় মাসের মধ্যেই তিনি প্রেমের অভিনয় করে বিশ জন পুরুষকে তার প্রেমিক বানিয়েছেন। প্রত্যেককে বলেছিলেন একটা করে নতুন আইফোন সেভেন উপহার দিতে। কারো ধারণাও ছিল না তারা ছাড়া আরও উনিশ জন একই ফাঁদে। সব ফোনের প্যাকেট তখনও আনবক্সড ছিল। ওই নারী ফোনগুলো বিক্রি করে দেন অনলাইনে।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
ইলেকট্রনিক্স মার্কেটের এক কর্মী জানান, তাদের কাছে একটা অর্ডার আসে, যেখানে এক নারী একসঙ্গে বিশটা আইফোন সেভেন বিক্রি করতে চান। প্রতিটা ফোন বিক্রি হয় ছয় হাজার ইউয়ানেরও বেশি দামে। সব মিলিয়ে প্রায় এক লাখ বিশ হাজার ইউয়ান, মানে সতেরো হাজার ডলারের মতো। এই টাকা দিয়ে তিনি দেন ফ্ল্যাটের ডাউন পেমেন্ট। সহকর্মীরা জানায়, তিনি সবসময় হাসি খুশি মিশুকে ছিলেন। কেউ কোনোদিন বুঝতেই পারেনি ভিতরে ভিতরে এমন ধুরন্ধর প্ল্যানিং চলছিল। এই ঘটনার আইনি পরিণতি জানা যায়নি, তবে অফিস নাকি তখনই তাকে চাকরি থেকে বাদ দেওয়ার কথা ভাবছিল। কারণ আরেক প্রতারণার ঘটনা চীন জুড়ে হইচই ফেলে দিয়েছে। সেখানে এক পুরুষ নিজেকে নারী সাজিয়ে শতাধিক পুরুষকে ফাঁদে ফেলে উপহার নিয়েছে। এমনকি সম্পর্কের ভিডিও গোপনে ধারণ করে তা ছড়িয়ে দিয়েছে ইন্টারনেটে। অর্পিতা জাহান, আরটিভি।